বড়দিনের অগ্রিম শুভেচ্ছা। Pre Christmas প্রি ক্রিসমাসের জন্য আপনাদেরকে জানাই অগ্রিম শুভেচ্ছা। এখানে একটা পিঠা উৎসব করা হচ্ছে, তো পিঠা উৎসবে নানা পদের পিঠা থাকবে এবং আমরা সবাই একসাথে পিঠা খাবো। তো বিস্তর একটা আয়োজন, সবাই মিলে অনেক কার্যক্রম চলছে, তো থাকেন আমাদের সাথে।
ওরা এটা বুঝবে, এটাকে আমরা বুঝবো।
ধুতি হবে নাকি? ছোট বাবির খুন্তিটা কই?
লাগে যাবে তলে, কড়াই তলে লাগে যাবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
গোটা দেন, গোটা দেন।
সমস্যা না, ওর মধ্যে আরো ঘাট ফাট হবে, অনেক সমস্যা আছে।
ভাবিরা তো মিস করতেছে এগুলা।
তলে লাগে যাবে তো।
এই যে এখানে আমরা চা বানাইতেছি। ভাইয়া বলেন তো কয়জনের জন্য চা বানাইতেছেন?
চা বানাবো আমরা 50 জন।
50 জনের জন্য?
জি জি জি।
আচ্ছা ঠিক আছে।
50 জন খাবো আমরা।
আজকে আমাদের জিসান ভাইয়া আমাদেরকে অনেক হেল্প করতেছে। এটা কি পিঠা ভাইয়া? পুলি পিঠা। এটা কি ভর্তা?
সরিষা ভর্তা।
এটা সরিষা ভর্তা। আর কি ভর্তা আছে দেখান আমাদের।
আপনার জন্য ধনিয়া পাতার ভর্তা।
কি? ও এক বাটি ধনিয়া পাতা ভর্তা। মা, প্রি ক্রিসমাসের শুভেচ্ছা। আজকে আমাদের পিঠা উৎসব। আপনি থাকলে তো অনেক ভালো লাগতো। অনেক মেহমান আসবে আজকে।
হ্যাঁ, তুমি এখন থাকলে সব মিলা খুব ভালো লাগতো একদম, সব জায়গায় একদম ঘুরা ফিরা একদম ইটি কইরা।
আমাদের আপাতত প্রস্তুতি শুরু হয়ে গেছে, একটু পরে সবকিছু পরিবেশন করা হবে। এখন কয়টা বাজে? এখন মোটামুটি 4:20 বাজে। দেখি আর কতক্ষণের মধ্যে হয়ে যায়। নমস্কার সবাইকে, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে ভালোবাসা জানাচ্ছি। এই ভিডিওতে আমরা আজকের দিনে, আজকে হচ্ছে 16ই ডিসেম্বর বিজয় দিবস, প্লাস আমরা আজকে হচ্ছে বিজয় দিবস। তো এই দিনেই আমরা বড়দিনের বড়দিনের জন্য আমরা একটা প্রি ক্রিসমাসের আয়োজন করেছি। প্রি ক্রিসমাস বলতে এখানে আমার হাজব্যান্ডের অফিস কলিগ অনেকেই আসবেন তার পরিবার নিয়ে, এবং আমরা সবাই মিলে পিঠা খাবো। আজকে হচ্ছে পিঠা উৎসব করব আমরা সবাই মিলে। আপনাদেরকে একটু যদি দেখাই নিজে, অনেক তোড়জোড় করে প্রস্তুতি চলছে, দেখেন। ওই যে, আর ওই যে দেখেন, ওই যে দেখেন অনেক সুন্দর করে এখানে লাইটিং করা হয়েছে, দেখতে পাচ্ছেন? রাত হলে এই মানে আরো সুন্দর লাগবে দেখতে। তো চলেন, আমি সব কিছু ভিডিও করতে পারবো কিনা জানি না, তবে মোটামুটি যা পারবো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রোগ্রাম হয়তো সন্ধ্যা থেকে শুরু হবে, 4টায় প্রোগ্রাম হওয়ার কথা ছিল কিন্তু একটু দেরি হয়ে গেল। তো সন্ধ্যা থেকেই সবাই মিলে আমরা পিঠা উৎসব করব এবং পিঠা খাবো। চলেন তাহলে। আচ্ছা, ওর নাম হচ্ছে এই প্রমা, আমাদের পাশেই থাকে। এখন প্রি ক্রিসমাস অনুযায়ী আমাদের একটা পিঠা উৎসবের আয়োজন করেছি। তো ছোট বোন আমার জন্য একটা গিফট এনেছে, দেখো, দাঁড়াও দেখেন কত সুন্দর। এই প্রমা, thank you তোমাকে অনেক অনেক বেশি thank you. আচ্ছা তাহলে তুমি বড়দিনও
কি দিছে? আরে দিলা তা আমার পান্ডা গো, পান্ডা তো একা হয়ে গেল।
Thank you.
All time blog করে তো, এই ব্লগ এখন তোরা নিয়ে নিও।
তো প্রমাকে অনেক অনেক thank you. চলেন তাহলে আমরা একটু ভাবিদের সাথে পরিচয় হই, মানে সময় কাটাই।
আচ্ছা, পরিচয় করে দিই, এটা হচ্ছে আমার ওয়াইফ,
দাঁড়ানো লাগবে না, বসে।
ওর নাম হচ্ছে সারা। সারা, আর এ হচ্ছে সীমাহীন ভালোবাসা।
ও
এ কিন্তু সীমাহীন ভালোবাসা। হ্যাঁ, আর এটা তো হচ্ছে আমার আমার হয়তো পরিচয় হয়েছে।
হ্যাঁ, পরিচয় হয়েছে আগে।
আর এটা হচ্ছে ওর জাল না
হ্যাঁ, মানে আমার ভাই না, জানা মানে ছোট ভাই, মানে ভাবি।
ঝা,
ভাবি ভাবি, ভাইয়ের বউ।
আমি এগুলো মিলাই ফেলাই। এই উনারে আজকে ছোট গিফট দিবা, বুঝছেন? ঠিক আছে,
না তা আপনার আগে বসুন।
বসবো বসবো বসবো, কোনো সমস্যা নেই, বসবো।
আমি তোমাদের সাথে একটু দেখা করে আসবো। আমার সাথে। আমার নাম তো জানো, আমার নাম সারা। তোমার নাম কি বলো তো? তোমার নাম জানো না?
বললাম এখন কিছু বলতে পারি না।
কিন্তু বাদ পড়ে গেলাম, হ্যাঁ, কিন্তু বাদ পড়ে গেলাম।
আপনি আপনি বানাইতেছেন না খাইতেছেন কোনটা?
এই রিপন, তুমি কি করতেছেন?
আর এই যে এখানে তো
এই পিঠা খেয়ে বলেন কেমন হয়েছে পিঠা?
অসাম, পারফেক্ট, একদম মজা।
আসাম। দেখি আরেকবার খান, দেখি মচমচা হয়েছে,
যতই মনে করো মাথা গরম থাকুক, পিঠা গেলে মাথা ঠান্ডা হয়ে যাবে, কনফার্ম।
মচমচা হয়েছে, দেখি অনেক মচমচা হয়েছে।
হ্যাঁ খাবা?
দেখেন সবাই একদম পিঠা বানাতে ব্যস্ত।
আর তুমি খাইছো?
দেখেন ওরে বাবারে,
আর টেস্ট করো, কি বলো ভাই, আলাদা করে বাইরে দেওয়ার সুযোগ নাই।
আজকের মাস্টার মাইন্ড হইতেছে সে। আপনি আমাদেরকে যা সাহায্য করলেন আজকে, মানে ভুলতে পারবো না, সত্যি কথা, সত্যি কথা ভুলতে পারবো না।
এই প্রমা, পরে দাও তো ভাই, পরে দাও।
আর একটু আগে যদি বলতেন না তো আমি সুন্দর করে এই পিঠেগুলো সব তুলে দিতে পারতাম। তা আমারে বলা হয়েছে সন্ধ্যের সময়।
আচ্ছা, আপনি আপনার গ্রাম জানি কোনটা?
তা কি আর সুন্দর।
আপনার গ্রাম জানি কোনটা?
আটবাটি, আটবাটি, হাটবাটি বাজার, হাটবাড়ি বাজার,
আটবাড়ি। আচ্ছা, আটবাটি বাজারের ওইখানে। আর আর আপনার নামটা জিজ্ঞাসা করি।
রুমেসা।
রুমেসা।
হুম।
আচ্ছা, উনি দেখেন কত পিঠা বানাইতেছে এবং সবাইকে উনি ইনস্ট্রাকশন দিছে। এই যে প্রমা,
ভাই, এরা তো একটা দেন তো।
উনি কে?
জি ভাবি, আমাদের রিপন ভাইয়ের মেয়ে।
উনি কে? ও, ওর সাথে পরিচয় হয়েছে না আমার?
সালাম দাও, আসসালামু আলাইকুম বল।
ওয়ালাইকুম আসসালাম। তুমি তুমি রিপন তোমার বাবার নাম রিপন? ও আচ্ছা আচ্ছা।
গরম হয়ে ওই বাড়িটা
ও ভাবি, ভাবি আইসা পড়ছে। ভাবি আসছে, তোমার মা আসছে? আসতেছে রাস্তায়। পিঠা খেয়ে বলো তো কেমন হয়েছে?
এটা কেমন হয়েছে? রিভিউ দাও।
এক কামড় খেয়ে বলো তো কেমন হয়েছে?
লাইক দাও, লাইক দাও, লাইক দাও। ও ইয়ামি।
খাওয়ার আগে আমি। ভাই আপনি খাইছেন?
হ্যাঁ, সুন্দর হয়েছে পিঠে।
আর তোমার তো খাইতেই আছে।
এটা হয়েছে আমার ভাবি চাকরি
দেখেন ভাইয়ারা কিন্তু বানানোর থেকে বেশি খাইতেছে, আমাদের কম করলে আর কি হবে আমি জানি না।
আমুড়ে
দাও ক্লোজ করে দাও,
বাথরুমে গিয়ে জন্ম গেছিল।
ভাইয়াদের নাও।
এই যে এটা একটু ভিডিও করো ভালো ভাই।
এখানে আমাদের চিত্রগ্রাহক
এটা গরম না, ভালো না বন্ধু।
চিত্রগ্রহণ।
এই জি।
দেখি তোমার পিঠা মজা হয়েছে? দাও দাও পিঠা দাও। এই বাবা রে, পিঠা অনেক মজা হয়েছে। এটা হয়েছে ফয়সাল ভাইয়ার বড় ছেলে, হ্যাঁ ছোট ছেলে, মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, বিয়ের বয়স হয়েছে। এই যে আরেকজন, এ তো মনে হয় বিয়ে করেই ফেলছে।
আজকে আমাদের ব্যাডমিন্টন খেলার আয়োজন, ভাবিদের নিয়ে আমরা আজকে খেলবো। আজকে আমরা ভাবিদেরকে নিয়ে ব্যাডমিন্টন খেলবো। এটা হইতেছে প্রমা আর এটা হইতেছে শম্পা, আমার ছোট বোন। দেখেন কত সুন্দর গাঁদা ফুল, কত বড় বড়। দেখেন শুধু এইখানে না, ওই পাশেও আছে। এই দেখেন কত গাঁদা ফুল। এই যে দেখেন আমাদের ভাবি চলে আসছে, উনি হচ্ছেন রিপন ভাবি নাকি? ভাই বললেই তো হবে। আচ্ছা, ভাবি আসছে এবং এখানে কিন্তু অনেক ভাবিরাই আসে। দেখেন আমাদের ভাবি চলে আসছে এখানে, রিপন ভাবি, মানে রিপন ভাইয়ার বউ, ওয়াইফ, মানে আমাদের ভাবি। আর ইনি হচ্ছেন সবুজ ভাইয়া, তার ওয়াইফ। আর সাথে আরো অনেক ভাবি আছেন, এখন পরিচয় করাইতে পারবো না। তো সবাইকে অনেক ধন্যবাদ ভাবিরা।
আপনাকেও ধন্যবাদ।
ভাবি ধন্যবাদ। এই যে আমার বোন এখানে চা খাইতেছে। এই প্রমা, তোমার চা কই? আচ্ছা, ভাবি চা নাই? এই তোমার নাম জানি কি? এদিকে আসো। তোমার নাম জানি কি? নিশাদ। তুমি বলো তো, তখন তো বললা যে তুমি বলবা কোন পিঠাটা ভালো লাগছে।
পান পিঠা।
পাট পিঠা? পান পিঠা। কোনটা পান পিঠা?
এটা মনে হচ্ছে একটু।
এটা কি পিঠা? এটা মোটামুটি চলবে। হ্যাঁ চলবে তো। ভাঙছেন? ভেঙে দেখছেন?
ভাঙি না এখনো, মাত্র এই থেকে নামানো হয়েছে।
আচ্ছা দেন, কে খাবে খেয়ে নেন।
স্যারকে দেবো।
আচ্ছা দেন, হবে মনে হয়।
এই পিঠা আর একটু পানি দিলে ঠিক হয়ে যাবে।
আর একটু পানি দিলে ঠিক।
পিঠা ভালো যত হবে তত পিঠা ভালো হবে।
আচ্ছা আমি এই এখন বলি, তোমার বাবা কই? দোকানে। মা কই? মাও দোকানে। তাই আসবে না? আসবে না হয়তো বা। তুমি বলছো আসতে? আচ্ছা,
আমার বাবা সাভার। আমার বাবা।
তোমার বাবা সাভার?
হ্যাঁ, আমার মা সাভার, বৌদি সাভার, দাদা সাভার, আমার ভাইও আছে একটা।
আচ্ছা ঠিক আছে।
তো আমি এখানে ঘুরতে আসছি আমাদের দিদির বাসায়।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও। এখন 6:30 বাজে, এখন পর্যন্ত পিঠা আয়োজন হইতেছে।
দেখি কিন্তু
কে কে রান্না করতেছে আপনাকে দেখাবো?
না না, বাইরে দেখেন।
কি বানাইতেছেন ভাইয়া?
এটা
পুলি পাটিসাপটা পিঠা। আচ্ছা, এখন আর কে কে রান্না করতেছে?
আপনি থাকলে আমি একটু সাহস পাই।
আপনি এখন পর্যন্ত রান্না করতেছেন? ইসিরে, আপনার অনেক কষ্ট হয়ে যেতেছে। কই ভাবি? আচ্ছা, আমাদের এখানে কিন্তু কি পিঠা এটা?
এটা হচ্ছে চিতই পিঠা, এটা সরিষা ভর্তা দিয়ে খাইতে হয়।
চিতই পিঠাও হইতেছে অনেকগুলা করে। হ্যাঁ, আমরা কিন্তু খালি পিঠা উৎসবই করতেছি না, আমরা এখানে লুডোও খেলতেছি সবাই মিলে।
কি রে ভাই,
তোমরাই নিয়ে নাও। কোথায় রাখছো তুমি? কোন আন্দাজ আছে? ও আমার কাছ থেকে
এখানে ভাবি আর আলামিন খালি ঝগড়া করতেছে। হ্যাঁ, আর ঝগড়া করেন না।
হেরে যাচ্ছে, হেরে যাচ্ছে, তার জন্যই ঝগড়া করছে। কাটা মেটা।
এখানে আমাদের ভাই আছে। ভাই, আপনার পরিচয়টা দেন।
ভাই, আমি আলামিন।
আলামিন ভাইয়া।
আমরা কিন্তু পরিচয় দিতে পারবো না।
ভাবি কিন্তু পরিচয় দিতে পারবেন না, কিন্তু উনি হচ্ছেন
দিবে কিভাবে? হেরে যাচ্ছে, হেরে গেলে তো আর পরিচয় দিতে পারবে না।
মিসেস রিপন। ভাবি খেলেন একটু দেখি। হ্যাঁ।